Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। আজকে আমাদের আলোচনার বিষয় class seven bengali মাকুর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। মাকুর আমি গল্পটা কিন্তু লাইন ভিত্তিক পড়িয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করবে, সেখানে পেয়ে যাবে। এছাড়াও মাকুর পার্ট বাই পার্ট প্রশ্ন উত্তর দেওয়া আছে, সব প্লেলিস্টে পাবে, সেখান থেকে দেখে নিও। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, মাকু কে, সে কেন ঘড়িওয়ালাকে খুঁজছিল? উত্তর লিখব, প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের মাকু গল্পে মাকু ছিল কলের পুতুল। ওকে, এই যে প্রশ্নটা আছে এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে মাকুকে। আচ্ছা, কলের পুতুল। ঘড়িওয়ালা বহু বছর ধরে ঘড়ির কারখানায় পুরনো কলকবজা দিয়ে মাকুকে তৈরি করেছিল। সে বিভিন্ন প্রকারের কাজ করতে করে দিতে পারতো বা কাজ করতে পারতো। নেক্সট বলেছে কেন ঘড়িওয়ালা মাকুকে খুঁজছিল? উত্তর লিখব, মাকু নানা রকমের কাজ করতে পারলেও কাঁদতে পারতো না একেবারে, কারণ ঘড়িওয়ালা তার শরীরে কাঁদার কল বসায়নি। এদিকে পরীদের রানীকে দেখে মাকু তাকে বিয়ে করতে চায়, অথচ সে কাঁদতে পারে না বলে পরীদের রানীর সঙ্গে তার বিয়ে দেওয়া সম্ভব নয় বলে জাদুকর জানায়। মাকু তাই ঘড়িওয়ালার কাছে বায়না করে যে তাকে কাঁদার কল বানিয়ে দিতে হবে, কিন্তু মাকুকে বানাতে গিয়ে ঘড়িওয়ালার সব বিদ্যে শেষ বা সব বিদ্যে ফুরিয়ে গেছে। তাই মাকুর জন্য কাঁদার কল বানানো তার পক্ষে সম্ভব নয় বলেই সে মাকুর কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়। অন্যদিকে মাকু কাদার কল চাই, তাই সে ঘড়িওয়ালাকে খুঁজে চলে। ওকে, তাহলে আমরা এই ঘটনাটা অলরেডি গল্পটা তোমাদের পড়িয়েছি এবং পড়িয়েছি যখন সেখানে অলরেডি বলা আছে মাকু কি চেয়েছিল। মাকু কাঁদতে পারতো না, কিন্তু সমস্ত রকমের কাজ মাকু করতে পারতো, আমরা জানি। তো মাকু কি চেয়েছিল না, মাকু চেয়েছিল যে পরী যে আছে পরী, সেই পরীদের রানীকে সে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু পরীদের রানীকে কার ছিল পরীদের রানী, মানে কন্ট্রোল কে করতো? জাদুকর কন্ট্রোল করতো। তো জাদুকর কিন্তু সেটা বিয়ে দিতে তাকে রাজি হয়নি। তো মাকুর ওকে বিয়ে করার জন্য বলেছে তুমি কাঁদতে পারো না, তোমাকে কি বিয়ে দেবো। তো সেই জন্য সে কাঁদার কল চাই বলে মাকুকে বানিয়েছিল কি ঘড়িওয়ালা, ঘড়িওয়ালার কাছে সে বায়না জুড়েছিল। নেক্সট পরের প্রশ্ন। আরেকটা কথা, মাকু কি কি কাজ করতে পারতো, শর্ট কোয়েশ্চেন্সে এটা আসে কিন্তু, মাকু কি কি কাজ করতে পারতো এটা পড়ে নেবে। হ্যাঁ, নেক্সট, নদীতে জানোয়ারদের চান করাতে করার যে দৃশ্য সোনার টিয়া দেখেছিল তা নিজের ভাষায় লেখো। উত্তর লিখব, সোনা ও টিয়া কালিয়ার বনে প্রবেশ করার পর দৌড়তে দৌড়তে যখন তাদের পা ব্যথা হয়, তেষ্টা পায়, সেই সময় তারা একটি সুন্দর সরু নদী দেখতে পায়। নদীর জল এতটাই স্বচ্ছ যে নদীর তলার পাথরগুলোও চকচক করছিল। সুন্দর একটা ছলছল ঝরঝর শব্দ তাদের কানে আসে। নদীর ধারের একটা কালো পাথরে ঠেস দিয়ে সোনার টিয়া বসে পড়ে। নদীর জলে হাত মুখ ধোয়। সেই সময় পাথরের আড়ালে পুঁটলি মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ে।
নেক্সট, মটমট করে পায়ের চাপে কাঠ কুটো ভাঙার শব্দে তাদের ঘুম ভাঙে। তারা দেখতে পায় নদীর ওপারে সরু নালা বেয়ে জানোয়াররা জল খেতে আসছে। প্রথমে দুটো ঘোড়া, তাদের তাড়িয়ে আনছে টুপি পরা দুটি বানর বাঁদর, তাদের পেছনে গলায় ঘন্টা বাঁধা একটি ছাগল, তার পিছনে পরপর দুটি মোটা ভাল্লুক, তার পিছনে ছয়টি কোকড়া লোমওয়ালা কুকুর, আর তাদের তাড়িয়ে নিয়ে আসছিল নীল পোশাক পরা রং চঙে লাঠি হাতে সং। ঠিক আছে, নদীর কিনারা ধরে জানোয়াররা সারি সারি মুখ নিচু করে অনেকক্ষণ ধরে জল খায়। নিমেষের মধ্যে জায়গাটা টুং টুং, কিচিমিচি, ঘেউ ঘেউ, ঘোঁত ঘোঁত শব্দে পূর্ণ হয়ে ওঠে। এমন দৃশ্যই সোনার টিয়ার চোখে পড়ে। ঠিক আছে, নেক্সট দেখে নিয়েছো। পরের প্রশ্ন, ঘড়িওয়ালা বনের মধ্যে লুকিয়ে বেড়াতো কেন? উত্তর, ঘড়িওয়ালা বহু বছর ধরে অনেক পরিশ্রম করে মাকুকে তৈরি করেছিল। ঘড়িওয়ালা ঘড়ির কারখানায় বিদেশি ঘড়ির পুরনো কলকবজা কারখানার মালিককে না বলে নিয়েছিল এবং সেই কলকবজা দিয়ে সে মাকু তৈরি করেছিল। কারখানার মালিক ওইসব পুরনো যন্ত্রপাতির মূল্য পাঁচ হাজার টাকা জানিয়ে ঘড়িওয়ালার নামে চুরির অভিযোগ এনে পুলিশের পুলিশে অভিযোগ দায়ের করেছিল। ফলে থানার থেকে ঘড়িওয়ালার নামে হুলিয়া, ঠিক আছে, জারি হয়েছিল। পুলিশ ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছিল, এই কারণেই ঘড়িওয়ালা বনের মধ্যে লুকিয়েছিল। তো আমরা এটা কি জানি বনের মধ্যে কেন লুকিয়েছিল? সিম্পলি কথা, একটা ঘড়ির দোকানে কি করতো, কাজ করতো ঘড়িওয়ালা, এবং সেখানে থেকে ও কিছু পুরনো কলকবজা নিয়ে মাকু তৈরি করেছিল। এই কলকবজার দাম বাবদ যা যা জিনিসপত্র নিয়েছিল কলকবজার দাম বাবদ সেখানকার যে মালিক ছিল সে বলেছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জিনিস সে নিয়েছে, তো আমাকে সেই বলে সে একটা এফআইআর করে বা পুলিশের কাছে সে নালিশ দায়ের করে। তো ওর নামে যথারীতি কী হয়েছিল, নালিশ যখন করেছে তখন ওর নামে সমন জারি হয়ে যায় এবং তাকে কি করে, হুলিয়া যাকে বলা হয় জারি হয়, এবং পুলিশ সেই জন্য ঘড়িওয়ালাকে কী করছিল না খুঁজছিল। নেক্সট, বনের মধ্যে সোনার টিয়া কী কী জানোয়ার দেখতে সরি দেখেছিল নিজের ভাষায় লেখো। উত্তর লিখব, বনের মধ্যে ঘুরতে ঘুরতে সোনার টিয়া বিভিন্ন সময় বিভিন্ন প্রকার জন্তু জানোয়ার দেখতে পেয়েছিল। প্রথমে বনের মধ্যে নালার ধারে তারা ঘোড়া, বাঁদর, ছাগল, ভল্লুক, কুকুর প্রভৃতি সার্কাসের জানোয়ারদের দেখেছিল। বনের মধ্যে সোনার টিয়া মাকুকে খুঁজতে খুঁজতে খরগোশ দেখেছিল, গিরগিটি প্রজাপতিও দেখেছিল, বেজির মতো লোমওয়ালা লম্বা লেজযুক্ত জানোয়ার তারা দেখতে পেয়েছিল। এছাড়া বিভিন্ন সময় সাপ, ব্যাঙ, মাকড়সা প্রভৃতি জানোয়ার দেখেছিল সোনার টিয়া বা প্রাণী দেখেছিল সোনার টিয়া। ঠিক আছে, পরের প্রশ্ন, হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। বনের মধ্যে এই হোটেল কে চালাতো তার কীর্তিকলাপের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর লিখব, বনের মধ্যে হোটেল চালাতো কে না নেটো সরি নোটো মাস্টার, অর্থাৎ সার্কাস দলে যে অধিকারী বলতো অধিকারী, ঠিক আছে। বহু মানুষের কাছ থেকে বহু জিনিসপত্র নিয়ে সার্কাস দল চালাবে বলে ঠিক করেও কোনো মানুষের ধার দেনা শোধ না করেই নোটো মাস্টার পালিয়ে গিয়েছিল। ফলে তার নামে পুলিশের হুলিয়া জারি করে। তখন সে বনের মধ্যে হোটেল খুলে বসে এবং টাকা উপার্জন করতে থাকে। সে সময় সে এখানে ছদ্মবেশে থাকতো এবং সকলকে সরি সবাইকে হোটেলওয়ালা বলেই পরিচয় দিত, মানে নিজের পরিচয় সে বলতো আমি হোটেলওয়ালা। ওকে, একটা বিরাট আকারের বটগাছের তলায় তার হোটেল ছিল। তিনটি পাথর সাজিয়ে উনুন তৈরি হয়েছিল। গাছের গুঁড়ির ওপরে কাঁচা কাঠের তক্তা ফেলে খাবারের জায়গা করা হয়েছিল। সে গোপনে দাড়ি গোঁফ রান্নার মধ্যে ফেলে সুরুয়ায়, সুরুয়া কি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সুরুয়া বানাতো। মানে একদিন সে খাবার বানাতে গিয়ে তার দাড়ি গোঁফটা গোঁফের মধ্যে পড়ে গেছিলো, এর মধ্যে মানে খাবার তৈরির মধ্যে পড়ে গেছিলো। তো ওইটা খেতে ওদের খুব ওখানকার যে মানে কাস্টমার তাদের খুব ভালো লেগেছিলো ওটা খেতে। তারপর থেকেই ও ওটা সুরুয়া নাম দিয়েছিলো এবং তারপর পর থেকেই কিন্তু ও রান্না করার সময় দাড়ি গোঁফটা ফেলে দিত আর কি। আচ্ছা, সেই সুরুয়া এতই সুস্বাদু হতো যে লোকে তাকে স্বর্গের সুরুয়া বলতো। সার্কাস দলের মহড়ায় দেখাশোনাও সে করতো। এইভাবে বনের মধ্যে সকলকে নিয়ে হোটেলওয়ালা তার কাজকর্ম করতো। ঠিক। পরের প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনের উৎসব কেমন হয়েছিল? উত্তর লিখব, হোটেলওয়ালার জন্মদিনে উপলক্ষে বেশ ভালো রকমের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আচ্ছা, ভুনা খিচুড়ি আর মাংস রান্না করে সবাইকে বিনা পয়সায় খাওয়ায় হোটেলওয়ালা। সার্কাস দলের লোকেরা বিভিন্ন রকমের খেলা দেখাবার ব্যবস্থা করে। বনের আশেপাশের বহু মানুষ টিকিট কেটে আসে সার্কাসের খেলা দেখতে। সবাই খুব সাজগোজ করে, এমনকি জানোয়ারদের পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয়। ঘাস জমিতে বড় আলোর নিচে খেলা দেখানো হয়েছিল। আচ্ছা, দড়াবাজির লোকেরা বিভিন্ন খেলা দেখায়। সোনার টিয়া নাচ গান করে সবাইকে আনন্দ দেয়। জাদুকর আকাশ থেকে পরীদের রানীকে নামায়। মাকু নাচ করে, নানা ধরনের খেলা দেখিয়ে দর্শকদের হাসায়। সেদিন রাতে পরীদের রানীর সঙ্গে মাকুর বিয়ে দেওয়া হয়। খেলা শেষে সবাই বটতলায় ফিরে এসে দেখে সেখানে সোনার টিয়াদের মামনি, বাপি, আম্মা, ঠামু, পিসি, পিসে মশাই, বোম্বা উপস্থিত। সবাই মিলে খাওয়া দাওয়া করে আরও সরি খাওয়া দাওয়া করে আনন্দের সঙ্গে। এইভাবেই হোটেলওয়ালার জন্মদিনের উৎসব পালন করা হয়। ঠিক আছে।
পরের প্রশ্ন, মাকু বইয়ের নাম কি সোনার টিয়ার অ্যাডভেঞ্চার হলে বেশি ভালো হতো? তোমার কি মনে হয়? এ বিষয়ে তোমার মতবাদ লেখো। উত্তর, মাকু অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। আচ্ছা, উপন্যাসের কাহিনী বিশ্লেষণ করলে দেখা যাবে দুটি বালিকা সোনার টিয়া সাহসের উপর ভর করে কালিয়ার জঙ্গলে প্রবেশ করে। তাদের বিভিন্ন কার্যকলাপের মধ্যে অ্যাডভেঞ্চারের দিকও প্রকাশিত হয়েছে। তবে শুধু এইটুকুর জন্যই কাহিনীর নামকরণ সোনার টিয়ার অ্যাডভেঞ্চার ঠিক নয় বলে আমি মনে করি বা আমার মনে হয়। আচ্ছা, অন্যভাবে বলা যায় কাহিনীর নাম মাকু হওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে। মাকু চরিত্রটি খুবই আকর্ষণীয় এবং কাহিনীর প্রায় সবটাই জুড়ে আছে তার কার্যকলাপ। ঘড়িওয়ালা কর্তৃক মাকুর সৃষ্টি, অর্থাৎ মাকু তৈরি করেছিল ঘড়িওয়ালা, সেটাই বোঝাতে চাইছে। পরীদের রানীকে বিয়ে করার জন্য মাকুর বায়না, ঘড়িওয়ালার খোঁজে ঘুড়ি সরি ঘড়িওয়ালার খোঁজে ঘুরে বেড়ানো, মাকুর জন্য ঘড়িওয়ালার ব্যাকুলতা, মাকুকে জীবন্ত করে তোলার জন্য চিন্তা, সোনার টিয়ার মাকুকে ভালো লাগা, টিয়ার মাকুকে জীবিত করে তোলা, আচ্ছা মাকুর নাচ ও বিভিন্ন কাজ এবং শেষে পরীদের রানীর সঙ্গে ধুমধাম করে মাকুর বিয়ে, এই সব কাহিনীর মূল বিষয় হয়ে উঠেছে। ঠিক আছে, অর্থাৎ কাহিনীটি আবর্তিত হয়েছে মাকুকে কেন্দ্র করে। তাই আমার মনে হয় কাহিনীর নাম সোনার টিয়ার অ্যাডভেঞ্চার না হয়ে মাকু হওয়াই যথাযথ। ঠিক আছে, অর্থাৎ এটা ঠিক, এই নামটাই হওয়া উচিত বলে আমার মনে হয়। পরের প্রশ্ন, সঙের লটারির টিকিটের আধখানা কিভাবে খুঁজে পাওয়া গেল? উত্তর, টিয়া এক সময় সঙের টিকিটের আধখানা গোলাপি কাগজ বনের মধ্যে পেয়ে তা মামুনির সিঁদুর কাঠির সঙ্গে জড়িয়ে মাকুর চাবি বানিয়েছিল। আচ্ছা, টিয়া বুঝতে পারেনি ওই কাগজটি সঙের লটারির টিকিটের আধখানা। পিয়নও যখন বলে সঙের লটারি জিতেছে, সে কথা শুনেই সং জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখন তার পকেটে টিকিটের বাকি অংশটি, বিশেষ করে গোলাপি কাগজ দেখে সোনা চমকে ওঠে। তখন সে টিয়ার পুঁটলির থেকে গোলাপি চাবিকাঠি বের করে মালিককে দিয়ে দিতেই সকলে বুঝতে পারে ওই গোলাপি কাগজটি টিকিটের বাকি অংশ। এইভাবেই সং ওর লটারির টিকিটের আধখানা খুঁজে পেয়েছিল। মাকু পড়ে তোমার কেমন লাগলো সংক্ষেপে লেখো। কোন চরিত্র সবথেকে ভালো লেগেছে সে কথাও লেখো। তো মাকু লীলা মজুমদারের একটি বিশেষ বা একটি বিখ্যাত বলতে পারি কিশোর উপন্যাস। উপন্যাসটি দুটো ছোট মেয়ের সাহসিকতা ও বিভিন্ন কার্যকলাপ আমাকে আনন্দ দিয়েছে। বনের মধ্যে বিভিন্ন জীবজন্তুর আচরণ বা চালচলন বেশ মজার ব্যাপার। সার্কাস দলের লোকেদের খেলা দেখানো, জাদুকরের পরীদের রানী নামানো, মাকুর নানা রকমের কায়দা কৌশল খুব ভালো লেগেছে। হোটেলওয়ালার সহৃদয় ব্যবহার, ঘড়িওয়ালার মাকুর প্রতি ব্যাকুলতা মনকে কেড়ে নেওয়া, এটা হবে হচ্ছে ঘড়িওয়ালার মাকুর প্রতি ব্যাকুলতা মনকে কেড়ে নিয়েছে বা মনকে নাড়া দেয়, ঠিক আছে। সব মিলিয়ে মাকু কাহিনীটি আমার ভালো লেগেছে। ওকে, নেক্সট আনসার লিখব, মাকু কাহিনীটিতে আমার সবচেয়ে ভালো লেগেছে সোনারটিয়াদের পিসে মশাইকে, যাকে সোনারটিয়া মাকু বলে মনে করেছিল। কারণ মাকু কেন মনে করেছিল? পিসেমশাই সে কালিয়ার বনে প্রবেশ করেছিল, মা সোনারটিয়াদের সেখান থেকেই তো ও প্রোটেক্ট করে করে রেখেছিল। মাকু সেজে, যেহেতু মাকু মাকু সোনারটিয়ারা করছিল, তো মাকু সেজে সেই পিসেমশাই তো ছিল, সে একজন পুলিশ অফিসার ছিল, সে ওদের বাঁচিয়েছিল। তো আমরা প্রথম থেকে যাকে মাকু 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 বলে জানেছি সে কিন্তু অ্যাকচুয়াল মাকু ছিল না, মনে রাখবে, সে ছিল কি না পিসেমশাই। তো পিসেমশাই পুলিশের একজন বড় কর্তা হলেও শিশুদের সঙ্গে খুব সহৃদয় আচরণ করেছেন। এমনকি হোটেলওয়ালা তাকে চাকরের মতো খাটিয়ে নিলেও তিনি কখনোই বুঝতে দেননি যে তিনি একজন বড় অফিসার। বড় হলেও যে ছোটদের সঙ্গে ছোটদের মতো করেই মিশতে হয় তা পিসেমশাই চরিত্র থেকে আমরা শিখতে পারি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মাকুর পরিচয় দাও। উত্তর লিখব, ঘড়িওয়ালা মাকুকে নিজের মনের মতো করে তৈরি করেছে ঘড়ির কল দিয়ে। মাকু প্রকৃতপক্ষে একটি যন্ত্রপুতুল বা কলের পুতুল বলতে পারি। মাকু অনেক গুণের অধিকারী, সে কথা বলে, নাচ করে, অঙ্ক কষে, হাতুড়ি পেটে, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাইয়ের কল চালাতে পারে। সে শুধু কাঁদতে আর হাসতে পারে না, তাই দুঃখ পেলে বা কাতুকুতু দিলেও সে নির্বিকার থাকে, ঠিক আছে। অনেক সময় প্রশ্ন আসে মাকু কী কী কাজ করতে পারে, তখন কিন্তু এগুলো লিখতে হবে। ওকে, হাতুড়ি পেটে, দড়ির জট খুলতে পারে, পেরেক ঠোকে, নাচ করতে পারে, এগুলো, ঠিক আছে। পরের প্রশ্ন, মাকুর ওপর ঘড়িওয়ালার বড় মায়া কেন? মায়া কেন? উত্তর লিখব, মাকুকে ঘড়িওয়ালা সন্তানের মতো ভালোবাসে। অনেক পরিশ্রম করে ঘড়িওয়ালা, প্রায় সতেরো বছর ধরে একটু একটু করে সে মাকুকে তৈরি করেছে। খেতে খেতে ঘড়িওয়ালা ভেবেছে মাকুর পায়ে কটা গাঁট দেবে, শুয়ে শুয়ে ভেবেছে মাকুর মাথায় পাকানো তারটি কোথায় বসাবে, চকমকি পাথরটি কোথায় রাখবে। এই সব ভাবতে গিয়ে ঘড়িওয়ালার খাওয়া ঘুম নষ্ট হয়েছে, আর সেই কারণে মাকুর ওপর ঘড়িওয়ালার বড় মায়া। নেক্সট প্রশ্ন, কালিয়ার বনে যাওয়ার পথের বর্ণনা দাও। উত্তর, সোনারটিয়া বাড়ির থেকে বের হয়ে গলির পরেই বড় রাস্তা, তারপরে রয়েছে গির্জা, আর তারপরেই রয়েছে গোরখস্থান।
এই গোরস্থান পার হতে হয়ে যেতে হয় শুনশুনির মাঠে। আগে এখানে ডাকাত পড়তো। শুনশুনির মাঠ পার হলে দূর থেকে ঘন নীল কালিয়ার বন দেখা যায়। গোরস্থানের পাশ দিয়েই সেখানে যেতে হয়। ঠিক আছে, এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, এগুলো পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো, টাটা।